জাতি, ধর্ম, বর্ণ, ধনী, নিধন সমস্ত বৈষম্যকে দূরে সরিয়ে সমস্ত মানুষ হরিনামের মাহাত্ম্য প্রথম উপলব্ধি করেছিল গৌরাঙ্গ মহাপ্রভুর হাত ধরে। আবার আমাদের দেশের সংস্কৃতির মূল সার কথা, সে প্রাচীন ঐতিহ্য এখন যেন মূর্ত হয়ে দেখা দেয় পুরুলিয়া মানবাজার ১ নম্বর ব্লকের ঘাগরা গ্রামের হরিমন্দির প্রাঙ্গণে। গ্রামের মেয়েরা জল নিয়ে মঙ্গল ঘট ভরে সারিবদ্ধভাবে সংকীর্তন প্রাঙ্গণের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সাক্ষী থাকতে উপস্থিত ছিলেন প্রচুর মানুষজন। ঘাগরা ষোলোআনা কমিটির পক্ষ থেকে জানা যায়, হরিনাম সংকীর্তন চলবে ৩ দিন ধরে।
উপস্থিত ঘাগরা গ্রামবাসী বৃন্দগণ, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ঘাগরাতে আজকে যে 3 দিন ব্যাপী যে হরিনাম চলছে তার হচ্ছে আজ শেষ দিন। এই শেষ দিনে আজকে যে আমরা হরির লোট মহিলাদের কলসি মাথায় নিয়ে তারা পথ পরিক্রমা করবে। ঘাগরা হয়েছে, ঘাগরার শেষ মাথা, শেষ মাথা হয়েছে হাটের মোড়, হাটের মোড় দিয়ে প্রায় ঘাগরা গ্রামে আবার হরিমেলায় ঘুরে আসবে। এই হরিমেলাতে আজকে মা বোনেরা সাড়া দিচ্ছে। আজকে হরি কি জিনিস সেটাও আজকে তারা বুঝেছে যে আজকে একমাত্র হরি নাম ছাড়া কোনো গতি নেই।
এই উপলক্ষে নিকটবর্তী গ্রাম সহ দূর দূরান্ত থেকে মেলা প্রাঙ্গণে সমাগম ঘটে অসংখ্য দর্শনার্থী, পুণ্যার্থী ও ভক্তদের। হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে এমন ভক্ত সমাগম এই জেলায় শুধু নয়, গোটা রাজ্যে বোধহয় এমন নিদর্শন বিরল। শুধু প্রাচীনত্বে নয়, বরং মানুষের বিশ্বাসে, আবেগ, ভক্তিতে এদিন মেলা প্রাঙ্গণ হয়ে উঠল সত্যিকারে মহামানবের এক মিলন মেলা।
ঘাগরা মেলা কমিটি কীর্তনের যে আয়োজন করা হয়েছে এবং যে কোনো লোক আসবে, শ্রবণ করবে, খুব ভালো এখানের ইয়েটা করেছি। এবং 50-60 কেজির মতন বোঁদা আর আপনার 30-40 কেজির মতন আটা, খুব উত্তম নিরামিষ আহার হচ্ছে এখানে।
কবেলা খাওয়ার ব্যবস্থা আছে?
3 বেলা খাবার ব্যবস্থা আছে। যদি আপনারা এখানে এসে একবার দেখেন তাহলে বলবেন যে হ্যাঁ, বা সেবা করে যাবেন, তাহলে আপনারা অনুমান হয়তো লাগাতে পারবেন যে এই মেলা কমিটিটা কী রকম উদ্যোগ নিয়ে ভাইরা সব করেছে।
প্রতিদিন এখানে কতজন আসেন?
প্রতিদিন আপনার মিনিমাম 200-300 লোক খায়।
সুমধুর হরিনাম উচ্চারণ, ঈশ্বর নাম শ্রবণ, বিভিন্ন সংকীর্তন দলের কীর্তন উপস্থাপন সবকিছু মিলেমিশে গোটা প্রাঙ্গণ জুড়ে যেন ছড়ালো এক অদ্ভুত আধ্যাত্মিকতার আবেশ, এক আধ্যাত্মিক তরঙ্গ।
আমাদের যে আজ হরিনাম সলনার থেকে যে আজকে 3 দিন, আজ নিয়ে 3 দিন, আজকে জাগরণ রাত, তার জন্য সহযোগিতা করছে সর্বসলনা। আর সলনার ক্ষেত্রে আমার অনুরোধ, আগামী দিনে যেমন আরও ভালোভাবে পরিষেবা পাওয়া যায়।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে পিন্টু বাউরি।
হ্যাঁ, আমি বাঁকুড়া থেকে আসি। এখানে প্রতি বছর আসি, খুব ভালো হয়। এখানে কমিটি খুব ভালো আয়োজন করে, অনেক লোক, প্রচুর লোক খায়, নাম কীর্তন ভালো হয় এখানে, খুব ভালো লাগে। তার জন্য আমি প্রতি বছর আসি।
আপনার নাম?
আমার নাম অনিল দাস।
বাড়ি?
বাঁকুড়া।
মানবাজার থেকে অমরেশ দত্ত রিপোর্ট, BangaBhumi News.